আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
দিছি
আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
দিছি, এক ভিডিওতে দিছি, আমি আনি নাই।
আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলোমোড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ড্রেসটা কিন্তু রিস্টক করা হয়েছে, খুবই রিকোয়েস্টেড।
কত টাকা পাই এখন আনমুখে, ঈদের পরে আনমু টাকা। কালকে 1.5 লাখ টাকা দেওয়ার লাগবে।
এটার সাথে আফগান সালোয়ার থাকবে, নিচে কাজ করা, বডিতে হাতায় কাজ করা। এটা অনেক রিকোয়েস্টেড, এটা কিন্তু অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র ইয়েলোমোড বিডিতে আসলে পেয়ে যাবেন। ওনার চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম কত ভাইয়া?
1350 টাকা আপু, 36 থেকে 44।
1350 টাকা। কালার হবে দুইটা, 36 থেকে 44।
হ্যাঁ
এটা একটা কালার আছে দেখুন, পেস্ট কালার, একটা হচ্ছে পেস্ট, একটা বেগুনি কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়ছে কত ভাই এটা?
জি, মাত্র 1350 টাকা।
1350 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো এইটা, এটা একদম নতুন আসছে।
সুতির আরেকটা কালেকশন, মানে ঈদের পরে পূজার জন্য।
এটা হচ্ছে কটনের জন্য, একে তো যেহেতু বেশ গরম, প্রচুর গরম, গরমের জন্য তো রাফিউজের জন্য হোয়াইট কালার বেস্ট। আর এটা কিন্তু হচ্ছে নিয়ে নিতে পারেন। আর আফটার ঈদ কিন্তু পূজাও আছে, সো চাইলে পূজার কালেকশন হিসেবে এটা নিতে পারবেন।
হ্যাঁ,
আর ওড়নাটা হবে বড় ওড়না। তবে এটার প্রাইস কত?
এটা 1150 টাকা আপু।
1150। ওড়নাটা বিশাল বড়, সেম 1150। নেক্সটটা দেখাচ্ছি,
এটা কালার তিনটা, মানে অরেঞ্জ কম্বিনেশন, ওটা ছিল পার্পল কম্বিনেশন আপু।
এটা অরেঞ্জ কম্বিনেশন, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। প্রাইসটা পড়ছে এটা
মাত্র 1150 টাকা। আর এটা হলো পেস্ট কম্বিনেশন আপু,
1150। এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই
মাত্র 1150 টাকা আপু।
1150। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা বুটিক্সের কটনের মধ্যে, 100% কটন এটা আছে।
বুটিক্সের এই কালেকশনটা
মাঝখানটা কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে। ওড়নাটা কিন্তু বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাই?
1150 টাকা আপু, 36 থেকে 45 পর্যন্ত বডি সাইজ থাকবে এটা।
36 থেকে 45 পর্যন্ত বডি সাইজ, 1150।
জি, বুটিক্সের এই কালেকশনগুলো কিন্তু আপু মানে কাজের ফিনিশিং গুলো খুব সুন্দর।
এটা হচ্ছে পেঁয়াজ কালার, 1150।
মাত্র 1150। চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হলো ম্যাজেন্ডা কালারটা।
ম্যাজেন্ডা কালার সেম,
জি, 1150 টাকা।
আর একটা আছে ব্ল্যাক কালার, একই দাম
জি, 1150 টাকা। পদ্মজা নিচে ভালো।
1150, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, এই বুটিক সেটটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা এখন দুইটা কালার অ্যাভেলেবেল আছে,
এটা ব্রাউন কালার, যারা নেবেন ফার্স্ট অর্ডার করবেন, লেট করবেন না। সালোয়ার আছে, ওড়না আছে।
মাত্র 1150 টাকা আপু, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ,
এটা ল্যাভেন্ডার কালার, 36 থেকে 46 বডি সাইজ আছে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1150।
মাত্র 1150 টাকা। এখন ডিজিটাল প্রিন্টের নতুন আরেকটা ড্রেস আসছে আপু, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর।
এটার কাপড়টা হচ্ছে কিন্তু সিল্কের মধ্যে, হ্যাঁ কাপড়টা হচ্ছে সিল্ক, একটু ফেন্সির মধ্যে, মিরর ওয়ার্ক করা আছে, হাতায় পাল ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, আর নিচে টার্সেল আছে।
হ্যাঁ,
আর ওড়নাটা তসরের মধ্যে বড় এবং ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1250 টাকা আপু।
1250।
এখন কিছু জর্জেট কালেকশন দেখাতে, যেহেতু ঈদ সামনে আছে।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে চারটা।
হ্যাঁ,
এই যে জর্জেটের খুবই গর্জিয়াস কালেকশন, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার দামটা কত পড়ছে?
মাত্র 1850 টাকা।
1850,
এটা কিন্তু আপু লাক্সারি শিফনের উপরে ফুল বডি এমব্রয়ডারি কাজ করা, মানে কাজের ফিনিশিং অনেক ভালো।
কাজ করা, প্রাইসটা একই।
প্রত্যেকটা ড্রেস মানে হাই কোয়ালিটি। আপুর আরেকটা রিকোয়েস্ট থাকবে যে ডেলিভারি ম্যানের সামনে চেক করে, অনেকে আমাদের কমপ্লেন করে আমরা নাকি এটা এটা করি, মানে বাসায় নিয়ে যাওয়ার পর আপু কোনো কমপ্লেন করলে ওইটা আমরা দেখবো না, এটা আগে আমরা সরাসরি বলে দিই।
এই জন্য প্রোডাক্ট হচ্ছে আচ্ছা ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন প্রোডাক্ট রিসিভ করতে হবে,
হ্যাঁ, কারণ এটা তো অনলাইনে যাচ্ছে আপু, আবার এক্সচেঞ্জটা অনলাইনে আসবে, সেক্ষেত্রে ডেলিভারি ম্যানের সামনে চেক করলে ভালো।
চেক করতে হবে। দেন এখন যেটা দেখাচ্ছি এটা কালার হবে তিনটা।
হ্যাঁ,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সিল্কের মধ্যে সম্পূর্ণটা কাজ করা, গলায়, হাতায়, জামার নিচে, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1750 টাকা থাকবে আপু।
1750। কালার দেখিয়ে দিচ্ছি,
36 থেকে 44 46 পর্যন্ত বডি সাইজ।
ম্যাজেন্ডা, দেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার আছে, সেম ওড়না।
চারটা করে
এটার সাথে প্রাইস কত পড়ছে এটা?
মাত্র 1750 টাকা।
1750। এটা হচ্ছে জাম কালার, সেম 1750।
জি, 1750।
সালোয়ার নাকি আছে। নেক্সটটা দেখাচ্ছি।
জি,
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা। সো এটা হচ্ছে মেরুন কালার, সম্পূর্ণটা কাজ করা আছে, হাতায়ও কাজ, জামা নিচে টার্সেল আছে, সালোয়ারটা প্যান কাটিং এ হবে, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা হবে অল ওভার ওড়নাতে।
কাজ করা হবে।
এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 1750 টাকা থাকবে।
1750। কালার দেখাচ্ছি, maroon colour, sea green colour, same 1750।
1750,
ওকে, আরেকটা হবে ম্যাজেন্ডা কালার, একই দাম 1750 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে দুইটা, এটা সম্পূর্ণটাই কাজ করা, রেড কালারের মধ্যে পুরো ড্রেসই কাজ করা, সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়ছে এটা
মাত্র 1550 টাকা। 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আছে।
ঈদের আগে এগুলো আমরা 1750 টাকা করে সেল করছি আপু।
ওকে, সো অফারে পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান যেটা আছে হোয়াইটের মধ্যে, এই ড্রেসটা খুবই সুন্দর, গর্জিয়াস কাজ করা, মানে ম্যাচিং কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা।
খুবই সুন্দর আপু। হ্যাঁ, সিম্পলের ভিতরে মানে অনেক সুন্দর।
এটার দাম পড়ছে 1450।
মাত্র 1450 টাকা।
তো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে ইয়েলো মোড বিডি, নিমাকে শ্রী কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের হচ্ছে তৃতীয় তলায়, স্বপ্নাংশ 13। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।